আমি বাংলাদেশে বাংলাদেশে।
করা দরকার। শুধু বাংলা না, শুদ্ধ বাংলা, শুদ্ধ বানান, তাহলেই আমাদের জাতি ইনশাল্লাহ অবশ্যই এগিয়ে যাবে।
একুশে ফেব্রুয়ারিতে শুরু হয়েছিল আমাদের স্বাধিকার আন্দোলন। আমরা প্রথম ভাষার মাধ্যমে নিজের অধিকার প্রতিষ্ঠা করতে শিখেছিলাম।
আসলে এক্ষেত্রে সরকারকে উদ্যোগ গ্রহণ করতে হবে, যাতে করে বাংলার যে ঐতিহ্য, বাংলাদেশের যে সংস্কৃতি, কালচার, এগুলা যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষার্থীদের কাছ থেকে যেন হারিয়ে না যায়।
প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
আমরা আমরা তো সেই মহান আত্মত্যাগ আমাদেরকে স্বাধীনতার পথে নিয়ে গেছে। একুশ থেকে এসেছে একাত্তর, একুশ থেকে এসেছে চব্বিশ। তো ফলে একুশ আমাদের সূচনা লগ্ন। আমাদের বারবার একুশের কাছে ফিরে যেতে হবে। নিজের ভাষা, নিজের সংস্কৃতি, নিজের অধিকার প্রতিষ্ঠায় আমাদের বারবার একুশের কাছে ফিরে আসতে হবে।
যে একুশ মানে মাথা নত না করা, এটা একদিক থেকে খুবই কারেক্ট। তো এই দিবসের তাৎপর্য হলো এই যে আটচল্লিশ থেকে বাহান্ন যে ভাষা আন্দোলন হয়েছিল, তারপর থেকে সেই চেতনা বাঙালি বাংলা ভাষাভাষীকে তার স্বাধিকার, তার আত্মনিয়ন্ত্রণ অধিকার, বৈষম্যের বিরুদ্ধে লড়াই, স্বাধীনতার সংগ্রাম, সমস্ত সংগ্রামে এই জাতিকে এগিয়ে নিয়ে গেছে। যখনই বাঙালি কোনো সংকট সমস্যা সম্মুখীন হয়েছে, তখনই তারা একুশকে মনে করেছে যে এই জাতির একটি একুশ ছিল, যে একুশ প্রধানত ভাষাগত বৈষম্যের বিরুদ্ধে, নিষ্পেষণের বিরুদ্ধে, কিন্তু একই সঙ্গে একুশের এই সংগ্রাম গোটা জাতির একটা আত্মনিয়ন্ত্রণ অধিকার, স্বাধিকার এবং স্বাধীনতার সংগ্রাম। সেই সংগ্রামের তাৎপর্য হলো এই যে আমরা আমাদের নিজস্ব অধিকারের জন্য ক্রমাগত এগিয়ে যাব এবং গণতন্ত্রের উন্নত থেকে উন্নততর রূপে উত্তীর্ণ হব, এই জাতিকে সমৃদ্ধ একটি জাতিকে জাতিতে পরিণত করব বিশ্বের মানচিত্রে।
I love Okay, okay. I love Bangladesh.
না না, আমরা একটু বাংলা জানতে চাই।
<laughs>
We would like to listen in Bengali.
In Mongolia, okay. আমি বাংলাদেশকে ভালোবাসি।
এবার সে নিজে বলবে।
Yeah. <laughs> আমি বাংলাদেশে বাংলাদেশে। Yeah.
প্রজন্মের ভাষার প্রতি সকল জাতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। পাশাপাশি তরুণ প্রজন্মকেও মানে আন্তর্জাতিক মাতৃভাষার প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত, শুদ্ধ বানান চর্চা করা উচিত, শুদ্ধ উচ্চারণে কথা বলা উচিত এবং সর্বস্তরে শুদ্ধ বাংলা প্রচলন করা দরকার। শুধু বাংলা না, শুদ্ধ বাংলা, শুদ্ধ বানান, তাহলেই আমাদের জাতি ইনশাল্লাহ অবশ্যই এগিয়ে যাবে। ধন্যবাদ।